আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। Job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। ১৭ মে ২০২৪-এ সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি প্রকাশিত হয়েছে। তো এই পত্রিকায় প্রকাশিত সরকারি সকল চাকরি নিয়ে আজকে আলোচনা করব। তো আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম যে নোটিশটি রয়েছে সেটা হচ্ছে কর কমিশনার অঞ্চল ১৯ ঢাকা, যেখানে পদের সংখ্যা ১০৪ জন। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন সেগুলো কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে কম্পিউটার অপারেটর, প্রধান সহকারী, উচ্চমান সহকারী, এরপরে সাইট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর, অফিস সহায়ক, এই পদগুলোতে কিন্তু বিভিন্ন সংখ্যার জনবল নিয়োগ দেওয়া হবে। তো আপনারা এটার বিস্তারিত দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। আর এটা নিয়ে আমার অলরেডি একটা ভিডিও রয়েছে, চাইলে আপনারা সেটাও দেখে নিতে পারেন। তো সেটা আপনারা বিস্তারিত পড়ে নিয়ে অথবা ভিডিওটি দেখে নিয়ে পড়ে বুঝে তারপরে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে আছে ডকইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, যেখানে পদের সংখ্যা ৯৫ জন। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে সমস্ত বিষয় কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে এবং ডিটেলস বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন, বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারবেন। এরপরে আছে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে চাকরির নোটিশ, যেখানে পদের সংখ্যা ৮৫ জন। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে সেগুলো কিন্তু উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপর আছে কাস্টমস ও ভ্যাট কমিশনারেট রাজশাহীতে চাকরির নোটিশ। তো এখানে পদের সংখ্যা আছে ১১৩ জন। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন সেগুলো উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় দেখে নিয়ে আবেদন করতে পারবেন। এরপর আছে কর কমিশনার অঞ্চল ২৪ ঢাকা, এখানে পদের সংখ্যা ৯০ জন। পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় দেখে নিয়ে আবেদন করতে পারবেন। এ সম্পর্কিত আমার একটি ভিডিও রয়েছে, চাইলে আপনারা সেটা দেখে নিয়েও আবেদন করতে পারবেন। এরপর আছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে ১৯ জন নিয়োগ দেওয়া হবে। এখানে মাত্র একটি পদেই নিয়োগ দেওয়া হবে, সেটা হচ্ছে ওয়ার্ড সচিব। তো এখানে শিক্ষাগত যোগ্যতা আপনাদের দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রিধারী হতে হবে এবং কম্পিউটারের দক্ষতা এবং বাংলায় গতি টাইপিংয়ে ২০ শব্দ প্রতি মিনিটে এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। তো এটা আপনারা বিস্তারিত দ্বিতীয় পৃষ্ঠায় দেখে নিয়ে আবেদন করতে পারবেন। এরপরে আছে পরিবার পরিকল্পনা কেন্দ্রে নিয়োগ, যেখানে পদের সংখ্যা মোট ১৪৪৬ জন, ১৪৪৬ জন। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন সবগুলো উল্লেখ করা রয়েছে। বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের চাকরি নোটিশ, এখানে মোট ১৬ জন নিয়োগ দেওয়া হবে।
এরপরে আছে কর কমিশনার অঞ্চল 25 ঢাকা, এখানে পদের সংখ্যা 82 জন। বিস্তারিত দেখে নিয়ে আপনারা আবেদন করতে পারছেন। এরপরে আছে জেলা প্রশাসক ময়মনসিংহ, যেখানে পদের সংখ্যা 86 জন। বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপরে আছে জেলা প্রশাসক মানিকগঞ্জ, যেখানে পদের সংখ্যা 22 জন। বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপর আছে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেখানে পদের সংখ্যা 21 জন। বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপরে আছে গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2, যেখানে পদের সংখ্যা 3 জন। বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। তো এরপরে দ্বিতীয় পৃষ্ঠা এবং তৃতীয় পৃষ্ঠা রয়েছে, তো এগুলো আপনারা দেখে নিতে পারেন। তো এগুলো আমি আর পরে আপনাদেরকে অলরেডি অনেক সময় হয়ে গিয়েছে, পরে আমি দেরি করতে চাচ্ছি না। আমি মেন যে নোটিশগুলো রয়েছে সেগুলো নিয়েই আলোচনা করতে চাই। তো আমরা চতুর্থ পৃষ্ঠা বা শেষের পাতায় চলে এসেছি। তো এখানেও কিছু গুরুত্বপূর্ণ নোটিশ রয়েছে সরকারি, যেমন শক্তি ফাউন্ডেশনের চাকরি, যেখানে পদের সংখ্যা 575 জন। এরপরে আছে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদে 120 জন নিয়োগের একটা নোটিশ, যেখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে সেগুলো উল্লেখ করা রয়েছে। আপনারা বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপরে আছে civil aviation school and college Kurmitola, যেখানে পদের সংখ্যা 35 জন। এরপরে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 4 জন নিয়োগের একটা নোটিশ। এরপরে আছে জেলা পরিষদ রংপুর, যেখানে পদের সংখ্যা 4 জন। এরপর আছে বঙ্গবন্ধু মেরিটাইম ইউনিভার্সিটি, যেখানে পদের সংখ্যা 2 জন। এরপরে আছে নর্থ ওয়েস্ট পাওয়ার কোম্পানি, যেখানে পদের সংখ্যা 4 জন। জেলা পরিষদ কক্সবাজার 3 জন। খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় 2 জন। রিলায়েন্স বাংলাদেশ পাওয়ার লিমিটেডের চাকরি notice. Bangladesh college of physicians and surgeons, যেখানে পদের সংখ্যা 2 জন। মিনিস্টার হাইটেক পার্ক লিমিটেড, যেখানে পদের সংখ্যা 100 জন। তো এখানে এগুলো কিন্তু বিস্তারিত আপনারা দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। সমস্ত নোটিশের মধ্যে আপনারা যেটাই আবেদন করতে চান সেটার বিস্তারিত দেখে পড়ে বুঝে তারপরে আপনারা আবেদন করতে পারবেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। এইগুলো মোটামুটি মূল নোটিশ ছিল যা আপনাদের সাথে আলোচনা করলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে। আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।